হাই হ্যালো, সবাই কেমন আছো? আজকের বেলাবেলি লাইভে চললাম, এটা দ্বিতীয় টাইম লাইভে। সবাই কেমন আছো? যারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও। তো আজকে একটা নতুন কাজ, ডিউটি থেকে চলে এসেছি, এসেই আমি কিন্তু এই দেখো শুকলা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে হলুদগুলো, এগুলোকে ঘষছি, এইভাবে করছি। অনেকেই জানো অনেকেই জানো না, আমরাও জানি না, প্রথমবার ঘরে ট্রাই করছি, তো জানি না কেমন হবে।
ঠিক আছে। ঠিক আছে। ওরকম তো দেখ আর কথা।
দেখাই তো যায় না।
ভিউজ আসলে নাকি জলগুলা দিয়ে দেই।
চলো বেকার কাজ নিয়ে বসে পড়েছি। আসলে কিভাবে বানাই আমি জানি না, এর থেকে তার থেকে জেনে জেনে যেইটুকু পাচ্ছি এইভাবে নাকি ঘষতে হয়, না হলে ভালো হলুদ পাউডারটা ভালো হয় না, তাই এরকম ঘষছি। আগে থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, পরিষ্কার হয়েছে দেখছি, তার জন্য এরকম করছি। 5 কেজি এত যে শুকিয়ে যায়, এত যে কম হয়ে যায় জানি না, এই প্রথমবার করে জানলাম যে 5 কিলো হলুদ শুকালে 1 কেজি টান টান হয়ে যায়। তাও
শুনি।
দেখেন
কেউ নাই লাইভে,
আমাদের লাইভ দেখার মতন কেউ নেই।
আমি কাঁদবো।
দেখো কতটা, এই দেখো দুজন দেখছে।
একটা লাইক তো
তো একটু একটু পরিষ্কার হচ্ছে, জানি না কেমন হয়। তোমরা যদি কেউ জানো বলো কতটা শুকানোর পর তারপর ঘষতে হয়। তো আমার যেটা ধারণা যে এর থেকে মনে হয় একটু কম শুকানোর পর এরকম ঘষতে হতো, কিন্তু এটা তো পুরো শুকিয়ে গেছে, দেখো পুরো শুকিয়ে গেছে। জানি না, প্রথমবার করছি তো।
লাইক সাবস্ক্রাইব,
তোমরা ঠিকঠাক করে বললে এর পরের বারে শুকোনোর আগে তোমাদের সাথে শেয়ার করব যে কি করতে হয়, কি তোমরা বললে তারপর তৈরি করব। এটা মনে হচ্ছে তো ভুল হয়ে গেছে, এরকম নয়, বেশি শুকানো হয়ে গেছে। এর আগে একবার শুকিয়েছিলাম 5 কেজির মতন, কিন্তু পুরো মানে নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। জানি না তো বেশি সিদ্ধ হয়ে গেছে না কি জানি না, মানে এরকম যে শুকিয়ে গেছে এগুলো এরকমই হয়নি, এরকমই হয়নি, এরকম ছিল দেখো, এরকম পুরো নষ্ট হয়ে গেছে। দেখো এটাও বেশি সিদ্ধ হয়ে গেছে নাকি জানি না, কালার ভালো আছে কিন্তু কি সমস্যা জানি না।
লাইক সাবস্ক্রাইবের কথা কি বলবো? Subscribe like
তোমরা কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কি সমস্যা তো আমি কি করে জানবো তাহলে? কমেন্ট করো, শেয়ার করো।
শেয়ার করার দরকার নেই, কমেন্ট শেয়ারের কথা কথা আমি ভুলেছি।
এটা যদি ঠিকঠাক হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও যে ঠিকঠাক হচ্ছে কি ভুল হচ্ছে। এগুলো একদম, এগুলো কি হবে? এগুলো কি হবে?
সরুগুলোর কথা।
দেখো এগুলো কি হবে জানি না, ফেলে দেবো কি রাখবো বুঝতে পারছি না। আমাদেরকে বলার মতন কেউ নেই জানো, তাই ভাবলাম যে লাইভটা চালাই, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি কেউ জানো, অনেকেই তো আমার ভিডিও দেখো, তার জন্যে তোমাদের সামনে এটা তুলে ধরলাম। ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে বলো তোমরা। সাবস্ক্রাইব করার কথা বলতে নাকি তোমরা সবাই পালিয়ে যাচ্ছ ভয়ে? হ্যাঁ, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। সবাই ভিডিও দেখো, কমেন্ট তো করো না, সাবস্ক্রাইবও করো না কেন গো? সাবস্ক্রাইব আর লাইক করতে কি কষ্ট লাগে তোমাদের, নাকি আমার ভিডিওগুলো ভালো লাগে না? তবে হ্যাঁ, এটা সত্যি কথা, ভালো করে হয়তো কন্টেন্ট বানাতে পারি না, প্রথম প্রথম শুরু করেছি তো, চেষ্টা করছি। আসলে একটা টিম থাকলে ভালো হয়, একটা জিনিস লিখে তারপর ট্রাই করে তারপর একটা ভালো একটা ভিডিও বানানো হয়। কিন্তু আমাদের তো এখানে কেউ নেই না, দুজন, আমরা দুজন স্বামী স্ত্রী দুজন আছি, দুটো মোবাইল, এই দুটো জিনিসে মোট চারজনের মধ্যেই যা হয়, দুটো মোবাইল দুটো মানুষ, এর মধ্যেই চেষ্টা করি তোমাদেরকে হাসানোর কাজের মধ্যে। তোমরা যত বলবে, কমেন্ট করবে যে ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তোমরা যত সাপোর্ট করবে তবেই না ভালো লাগবে বলো। এখানে দুজন হয়েছে তো কি হয়েছে, পরিবারে অনেক লোক থাকলে তবেই না সাপোর্ট পেলেই তো তবে কাজ করতে ভালো লাগবে বলো।
এবারে আমার 74-75 জনের পরিবার হয়ে যাবে।
70-74 জন হয়ে গেছে, তাড়াতাড়ি 1000 করে দাও।
আমার কিন্তু এখন নতুন খুলেছি, সেইভাবে হয়তো ভিডিও ঠিকঠাক দিতে পারিনি। এর মধ্যেই কিন্তু আমার 2000 2500 করে ভিউ আসে, আর সাবস্ক্রাইবও হয়ে গেছে, আমার পরিবার হয়ে গেছে 74-75 জন হয়েছিল, কিন্তু এখন দেখছি 74 জন হয়ে গেছে। হয়তো কারো ভালো লাগেনি তার জন্য বেরিয়ে গেছে, তাতে দুঃখ নেই। কিন্তু তোমরা বলো কোনখানে সমস্যা হচ্ছে,
না বলে যে বেরিয়ে যাবো।
পরিবারে কি সমস্যা সেটা জানিয়ে বেরিয়ে যাওয়াটা ভালো, না জানিয়ে যদি বেরিয়ে যাও খারাপ লাগে না। জানতে পারলাম না কিসের জন্য পরিবার থেকে একজন বেরিয়ে গেল। তবে হলুদগুলো কি হচ্ছে বলো, ঠিকঠাক হচ্ছে কি না বলো? ঘষেই যাচ্ছি তো তোমাদের সাথে কথা বলতে বলতে। আবার যখন হলুদ সিদ্ধ করব মানে শুকানোর জন্যে, তখন তোমাদের সাথে শেয়ার করব। যে যারা জানো না তারা কমেন্ট করবে, যেইটুকু আমি জানি সেইটুকু তোমাদের সাথেও শেয়ার করব, কিভাবে কি করতে হয়। একবার তো পুরো 5 কিলো পুরা নষ্ট, তারপরে 5 কিলো এই মনে হয় তো ঠিকঠাক হয়নি, তবে মোটামুটি পাউডার বার করানো যাবে, পাউডার হবে, খাওয়া যাবে, খাওয়ার যোগ্য মোটামুটিভাবে, ঠিক আছে। যেইটুকু জানি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, লাইক শেয়ার করতে হবে না, তোমরা শুধু কমেন্ট করে বলো কি করা উচিত। তাই মোবাইলটা হাতে নিয়ে ঘুরবো, তাতে দেখি দিল। গাছে জল পড়বে তো আজকে?
হ্যাঁ, আজকে গাছে জল দিতে হবে। আমরা এইখানে কিন্তু ছোট্ট করে একটা বাগান খুলেছি, বাগান খুলেছি বলছি, সরি সরি, <laughs> বাগান তৈরি করেছি, ঠিক আছে। এই আমার দুজন খাওয়া দাওয়ার জন্যে শাক সবজি এইসব। তারপরে এই তো হলুদগুলো দেখছো শুকিয়েছি, এরপর পাউডার করা হবে। এই সব আমাদের এই বাগানে মোটামুটিভাবে সব কিছুটা পাওয়া যায়, ঠিক আছে, খাওয়া দাওয়ার জন্যে।
রসুন আর পেঁয়াজটা বাদে।
পেঁয়াজ রসুনটা বাদে আর সব কিছু মোটামুটি পাওয়া যায় এখানে আমাদের বাগানের মধ্যে।
কজন আছে?
সব পালিয়েছে।
একজনকে দেখো তো, কমেন্ট করো, কমেন্ট না করলে জানবো কি করে তোমার নাম কি, তুমি কি
তোমরা কমেন্ট করছো না কেন গো? কষ্ট হচ্ছে কমেন্ট করতে। আমরা নতুন বলে কি আমাদেরকে কমেন্ট করা যায় না? আমরা কি পড়তে পারবো না কমেন্ট? না বুঝতে পারবো না? আমি বুঝেই পাচ্ছি না। কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাচ্ছ। হ্যাঁ, এগুলো মনে কষ্ট লাগে না? এখানে এখানে কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এই দেখো ঠিকঠাক হয়েছে নাকি আরো ঘষতে হবে? দেখো আমার থেকে আমার বর ভালো করেছে, দেখো ঘষে ঘষে একদম কালারিং বার করে ফেলেছে। এ দেখো কাঠটা ভালো হয়েছে, এটা আমার বরের, এটা আমার। আচ্ছা ওই এধার ওধার 1 কিলোর মতো হবে। তাহলে আমি এখন জানতে পারলাম যে 5 কিলো হলুদ শুকালে 1 কিলো হয়, তাও টান টান হয়ে যায়।
তাহলে আমরা আজকের কি শিখলাম? 5 কিলোতে 1 কিলো।
তাহলে আজকে আমরা ফাইনালি শিখে গেলাম যে 5 কিলো হলুদ শুকোনোর পর 1 কিলোই হয়। না কি বলো তোমরা, বলো ভুল বলছি কি ঠিক বলছি? 1 মিনিট।
মোবাইলে কি ওখানে কি ও মোবাইলে কিছু করি না, কিছু করি না, চলে না সেটা তোর আইডি চলছে।
হুম, কি করে কমেন্ট করে
কমেন্ট করলে সামনে উঠবে,
উঠে নিতে একটা উঠেছে, তাহলে
তাহলে কেউ কমেন্ট করে। প্রথম থেকে শেষ পর্যন্ত সেই একজনই আছে। দেখে দি।
হাতগুলা পুরো লাল হয়েছে, সারাদিন কাজ করছি তারপরে
ঘষাঘষি।
ঘষাঘষি। একটা হাত আর কতদিন সহ্য করবে, কত আর সহ্য করবে একটা হাত?
ছোট বালতিটা কই?
হুম, সেখান
বাথরুমে গেছে।
হুম, সে তারে লিয়ে দিবি।
হাঁড়িটা ভর্তি হলে থেকে সে ধারে লিয়ে দেবো কি? এরকম জল দিলে হবে?
হুম হুম।
একটা ওকে দেই।
দেখো আমাদের ছোট্ট বাগানটা একটু তোমাদেরকে দেখাই। বাগানে জল দিচ্ছে দেখো, আমি এখানে কাজ করছি, ও ওখানে কাজ করছে, সবাই কাজ করছে। মানে ডিউটিতে ছুটি হয়ে গেছে, কিন্তু সংসারে তো আর ছুটি নেই বলো।
যে বাড়ানি কি তাকে মাটি নিয়ে দিয়ে টেনে টেনে বার করোটো না কি?
না, চের মেরে দিছে কিন্তু পাতা নিচে ঢুকিয়েছে।
তুমি তাকে মাটি চালা করে বার করোটো। তুমি তো গাছের ধাইমা হেলো। দেখো আমাদের ছোট্ট বাগান। কি খুঁজোটো তুমি?
মাটিগুলো পেয়ে গেছে,
ভালো করে জল দাও। এটা কি গাছ বলো তো এগুলো? এই যে চারটে গাছ দেখো, এক লাইনে আছে চারটে গাছ। এটা কি গাছ বলো তো?
কেউ বলতে পারবে,
কে বলতে পারবে এটা কি গাছ?
হুট করে কেউ চিনতে পারবে না।
দেখলে মনে হবে তুলো গাছ, একদম তুলা গাছের মতন দেখতে, কিন্তু এটা তুলা গাছ না। আমি বলবো না, তোমরাই বলো কি গাছ।
কমপ্লিট এই সাইডটা।
এগুলা বাকি আছে।
এইবারে কুমড়ো গাছ
আলু গাছগুলো মাটি চাপা দিতে হবে আলু।
মনে করে দেখ, ঠিক আছে। ঘুরে আপনার মুখটা দেখো, মুখটা দেখো। আজকের লাইভটা এখানে শেষ করছি।
চলো তোমরাও সবাই বেরিয়ে গেলে, কিচ্ছু করার নেই। তো আমিও এইখানেই শেষ করে দিচ্ছি আমাদের লাইভটা। আমিও বেরিয়ে যাচ্ছি,
আমাদের সংসারে আরো কাজ আছে,
আমারও আরো কাজ বাজ আছে।
আসতে পারবে।
সুবর্ণ কোন চ্যানেলটা হলো? আলু গাছে জল দিতে হবে নাকি?
আলু গাছে জল তো দিতে হইতো, মাটিগুলো আগে চাপাইতে হইতো।
তারপরে জল দেওয়া হবে।
হুম।
পেঁয়াজ গাছে?
হুম।
পেঁয়াজ গাছে?
পেঁয়াজ গাছে, সব গাছে জল পড়বে আজকে, সে ফুল গাছেও জল পড়বে।
পেঁয়াজ গাছে তাহলে পানি দিয়ে দিই।
হুম।
পানি দিয়ে দিই। কোথায় আছো গুরুদেব আমি জানি না, আমার ভাগের জিনিসে হাত দিও না, হাত কেটে লিব রে।
হুম। হাত কেটে নেবো। ঘরের কাজে ছুটি নেই।
পাইপ কেটে গেছে গো।
হুম।
হাত কাটবো কি, পাইপ কেটে গেছে। যাচ্ছে না গো, কি করবো? কেউ আছে? হ্যাঁ, বন্ধ করে দে।
কিরকম বন্ধ করে আমি তো জানি না।
<laughs> গুণিতক চিহ্ন একটা উঠে দেবে, বোকা ইউটিউবার।
তারপরে ওকে।
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ, ওকে।
তারপরে।